অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের প্রথম সভা বুধবার অনুষ্ঠিত হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একনেক সভা সাধারণত আগারগাঁওয়ের পরিকল্পনা কমিশনে হলেও এবার হল তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। পরে পরিকল্পনা কমিশনে সাংবাদিকদের বৈঠকের সিদ্ধান্ত জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। একনেকের প্রথম সভায় বিগত সরকারের নেয়া বিভিন্ন প্রকল্প নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। তিনি জানান, কিছু প্রকল্প ঘেঁটে দেখা গেছে কেবলমাত্র রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সেগুলো নেওয়া হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার সেগুলোকে বাদ দেবে।
কিছু কিছু প্রকল্প একদম খুব সহজেই বোঝা যায় যেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এগুলো দিয়ে খুব বেশি খুব বেশি এই প্রকল্প থেকে খুব বেশি লাভ পাওয়া যাবে না। এগুলো আমাদের পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা অলরেডি বাছাই করে বাদ দিয়ে ফেলেছেন। চলমান প্রকল্পে তো খরচ হয়ে গেছে, এগুলো কোন পর্যায়ে আছে তার উপর নির্ভর করবে। আমরা মন্ত্রণালয়গুলো চাচ্ছে, নতুন উপদেষ্টারা চাচ্ছে যে তারা একটু যাচাই বাছাই করে দেখতে চান আবার।
পরিকল্পনা উপদেষ্টা জানান, বিগত সরকার মেট্রো রেলের মতো কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়ন করলেও বড় প্রকল্পে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সময় ও অর্থ ব্যয় করেছে। এসব বিষয় খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
কেন এতবার সময় বাড়াতে হলো এবং কেন এতবার অর্থ বরাদ্দ দিতে হলো, বাড়তি অর্থ বরাদ্দ দিতে হলো, এবং কেন কিছু কিছু বড় বড় প্রকল্পের খরচ আন্তর্জাতিক যে হিসাব তার থেকে তিন চার গুণ কেন বেশি হলো, এটাও করা হচ্ছে যাতে করে ভবিষ্যতে এই ভুলগুলো এড়িয়ে যাওয়া যায়।
বিগত সরকারের পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্থগিত করা হয়েছে বলেও জানান তিনি। একনেক সভায় চারটি প্রকল্প বাস্তবায়নের জন্য এক হাজার দুইশো বাইশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।